হ্যাঁ। কিন্তু বান্ধব। কামড় দেও, কামড় দেও, ওকে সাবাস ফালায় কামড় দেও। সাবাস ফালায় কামড় দে। তোর নানু ডাক দে। রাবিয়া।
রাবিয়া।
তোর আম্মারে ডাক দে।
এই আম্মা।
না। এবার।
আম্মা।
না। নাম কিতা? তোর আম্মার নাম কিতা?
উতা।
কেলা?
উতা।
তোর আম্মার নাম কিতা?
সুন্দর করে কইবা।
সুবা। তোর আম্মার নাম হইছে রাবিয়া না, এই সুবা।
সুবা।
ডাক দেও সুবারে।
সুবা। আমি এটা করেছি। এটা করেছি।
আচ্ছা, ডাক দেও সুবারে।
সুবা। এই দেখো দুধ।
সুবা।
হ্যাঁ, হ্যাঁ, কুদ্দুস রে ডাকে।
কুদ্দুস রে ডাকে।
কুদ্দুস।
তোর আব্বারে ডাক দে।
বাবা।
না, মোহাম্মদ রফিকুল ইসলাম।
বাবা করেছি।
ডাক দে।
বাবা।
বাবারে ডাক দে।
না, না, বাবা।
সেলিম মামা। ডাক দেও।
আই রে।
এ পিকি মামা।
লাগাওছেন, এটি মুখ লাগাও। লাগাওছেন?
না, ডাক দে। পিকি মামা।
পিকি মামা।
সেলিম মামা।
সেলিম মামা।
এই জিসান রে ডাক দে।
জিসান। জিসান।
দেখো রোজামণির কি রাগ। আচ্ছা, ছবি করি না তো, আমার ছবি রে। হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
Cut, cut, cut.
এই যে যে কাটিলছি, এই যে দেখো আমার ছবি, দেখো, এই যে দেখছো আমার ছবি? তোমার ছবি আছে? সবাইকে বলো আমার আম্মুর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, Ma Meyer চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সাপোর্ট করবেন। যারা যারা সাপোর্ট করবেন, সাপোর্ট পেতে চান, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। পপ কে ফেলেছ? পপ ই রিয়া কই? মুখে লাগাও, লাগাচ্ছেন? আচ্ছা আম্মু, কথা শুনবা না তুমি?
না।
কথা শুনবা না? তোমার জুতো কি হয়েছিল? জুতো কে নিছে?
গো কিবা মার উঠে দিয়ে আমার কোমরে যান শেষ করতে তুমি আমাদের
রোজামণি, তুমি একটু টেঙ্গে টেঙ্গে নাচটা নাচো তো। কিভাবে? এইভাবে সুন্দর করে নাচো। তুমি না নাচতে জানো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ আম্মু, আসো না, কথা শুনবা না তুমি? মার কথা শুনতে হয় তো। সবাই জয়েন হয়ে যান আমার ইউটিউব চ্যানেলে, সবাই জয়েন হয়ে যান। কুদ্দুসরে ডাকতেছো তুমি? সুযোগ, মার কাছে আসো, মার কাছে আসো।
রাজন গেছে।
সবাইকে হাই বলো, হাই বলো, হাই বলো। হাত লাড়ো কেন? এমন করে, হ্যাঁ? এত দুষ্টুমি করো কেন?